চাঞ্চল্যকর খবর, কেজি দরে OMR sheet বিক্রি হচ্ছে। প্রাথমিক শিক্ষক নিয়োগের চূড়ান্ত প্যানেল তৈরির আগেই OMR sheet বিক্রি হয়ে গিয়েছে ওড়িশার পেপার মিলে। 22 লক্ষ ওএমআর কেজি দরে বিক্রি করা হয়েছে। মামলার নথি থেকে এই চাঞ্চল্যকর তথ্য মিলছে।
প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতি, একাধিক মামলা চলছে হাইকোর্টে। এই মামলার নথি থেকে এবার মিলল চাঞ্চল্যকর তথ্য। সেই তথ্য অনুযায়ী কেজি দরে বিক্রি করা হয়েছে প্রাথমিক টেটের ওএমআর। এর জন্য কোনো রকম ওয়ার্ক অর্ডারই করা হয়নি। তিনটি কোম্পানির হাত ঘুরে ওএমআর বিক্রি করা হয় ওড়িশার পেপার মিলে, সেটাও নিয়োগের চূড়ান্ত প্যানেল প্রকাশের আগেই। 22 লক্ষ ওএমআরের ওজন 26,820 কেজি। এই ওএমআর বিক্রির পর 2871 জনের প্যানেল তৈরি হয়, সেটাও তিন ধাপে।
আমাদের অনুমান এখনো পর্যন্ত 42,949 যে নোটিফাইড ভ্যাকান্সি এগেনস্টে রিক্রুটমেন্টটা হয়েছিল তার প্যানেল আজও তৈরি হয়নি। যদি প্যানেলটা তৈরি হতো তাহলে দিনের আলোকে আমাদের সবার সামনে সেটাও নিশ্চয়ই বোর্ড প্রডিউস করতো, আমরা দেখতে পেতাম যে আমরা কোন জায়গায় দুর্বলতার কারণে আজকে প্যানেলের মধ্যে নেই, আর যারা আছে তারা আমাদের থেকে কতটা এগিয়ে।
এস বাসু রয়চৌধুরী একটা এফিডেভিট দিয়েছিল কোর্টে, সেখানে তারা বলেছে বিভিন্ন সময় তারা 11টা প্যানেল নাকি মানিক ভট্টাচার্যের অনুরোধ মতো তারা রেডি করে পাঠিয়েছিল, অ্যাডিশনাল প্যানেল নাম দিয়েছে। আবার উল্টো দিকে আরসি বাগচি একটা এফিডেভিট ফাইল করেছিল যে 2016 রিক্রুটমেন্ট প্রসেসে কোনো 5% অ্যাডিশনাল প্যানেল হয়নি। কি ঢাকা দেওয়ার চেষ্টা করা হলো অথবা বোর্ড এখনও বা কি ঢাকা দেওয়ার চেষ্টা করছে, এই জন্যই বোর্ড বারবার লুকানোর চেষ্টা করছে যাতে প্যানেল না সামনে না আসে।
2014-র প্রাথমিক টেট পরীক্ষা হয় পরের বছর, শূন্যপদ 42,949, অতিরিক্ত প্যানেল মিলিয়ে মোট 45,099টি শূন্যপদ। এই প্যানেল তৈরির দায়িত্বে ছিল প্রাথমিক শিক্ষা পর্ষদের confidential section S Basu Roy and company. এরই মধ্যে 40,350 জনের প্যানেল প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তারা জানায়, ওএমআর সংক্রান্ত কোনো অভিযোগ থাকলে এক মাসের মধ্যে জানাতে হবে। বিভিন্ন মামলার নথি থেকে উঠে আসছে 2018-র 14ই ফেব্রুয়ারি থেকে 17ই মার্চ এই মাসখানেকের মধ্যে বিক্রি করে দেওয়া 22 লক্ষ OMR sheet, তারপর 2871 জনের প্যানেল তৈরি হয়। এই নিয়োগ নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে, একাধিক মামলা হয়েছে হাইকোর্টে। বোর্ডের কনফিডেন্সিয়াল সেকশন আদালতে জানিয়েছে তারা 42,596 জনের প্যানেল প্রকাশ করেছে। এই প্যানেল থেকে চাকরি পান 42,083 জন। এরই মধ্যে চাঞ্চল্যকর তথ্য, 2014-র প্রাথমিক টেটের 22 লক্ষ ওএমআরই হাওয়া। এখানেই প্রশ্ন, তাহলে কি 42,949-এর প্যানেল আদৌ নিয়ম মেনে তৈরি হয়েছিল? অর্ণব হাজরা, news 18 Bangla.